আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি দীর্ঘদিন ধরে ইউটিউবও অনিয়মিত আসলাম, আর ফেসবুকের নানা বাধ্যবাধকতার কারণে ইদানিং আর ফেসবুকও কাজ করার ইচ্ছে নাই। সো এখন তাই আমার Onukto News যে ইউটিউব চ্যানেলটা আছে, এটাতে আপনারা নিয়মিত আমারে পাইবা। আর খুশি সংবাদ হইল গিয়ে ইউটিউবের একটা ক্রাইটেরিয়া আমি ফিল আপ করতে পারছি হিসাবে এখন একটু কাজের আগ্রহ তৈরি হইব। আমার ভাই বন্ধু ব্রাদার যারা আছেন বা শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমরা আমার পক্ষতেই সবার কাছে অনুরোধ থাকবো, আপনারা সহযোগিতা আমার দরকার এবং আপনারা আমি হতাশ করতাম না। প্যারিস বা ফ্রান্সর বা ইউরোপের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হইব, পাশাপাশি দেশের যে যে কোনো বিষয়ের উপরে আলোচনা হইতে পারে, এখানে বিভিন্ন অতিথি থাকবা এবং বিভিন্ন জনের বিভিন্ন বক্তব্য, সংবাদ ভিত্তিক মূলত হইল এই চ্যানেলটা। এটা আমি চেষ্টা করবো যে আপনারা অথেন্টিক সত্য বেজ বিষয়গুলারে তুলিয়ে ধরার লাগি, কারণ যেহেতু আমার কাজের একটা জায়গা হইল দীর্ঘদিন সাংবাদিকতা করছি এবং সাংবাদিকতা করার কারণে আমার বিভিন্ন সোর্স আছে দেশের, বিশেষ করে সিলেট অঞ্চলের। আমি বিষয়গুলারে তুলিয়ে ধরার চেষ্টা করব। আপনারা সবার সহযোগিতা চাইলাম এবং ইউটিউব চ্যানেলও প্রায় সাড়ে এগারো হাজার মতো সাবস্ক্রাইবার আছেন, এরা এতদিন হতাশ করছি, এর লাগে আমি দুঃখ প্রকাশ করলাম। পাশাপাশি আমি আমার এই কার্যক্রমটা নিয়মিত করবো, আপনারা সবার সহযোগিতা লাগবো। তো আশা করবো আপনারা আমার সাথে থাকবা, আমার সাথে তাকিয়া সহযোগিতা করবা। ধন্যবাদ সবাইকে।